গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আবার আজকে চলে এসেছি নতুন একটা ভ্লগস নিয়ে, তোমাদেরকে আবার স্বাগত স্বাগতা ভ্লগসে। দেখো আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাজছে প্রায় 9টা 15-20 বাজছে। আমি এখন ঘুম থেকে উঠিনি, ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি। অনেকক্ষণ আগে বলতে খুব একটা আগে না, 8টার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ভিডিও স্টার্ট করিনি, রবিবার জানোই তো আমি ভিডিও একটু দেরিতে স্টার্ট করি, তাও তো আজকে তাড়াতাড়ি স্টার্ট করলাম। এই যে ঘর দোয়ার সব পরিষ্কার করা, মোছা মুছি সবই হয়ে গেছে, শুধু একটা ঘরই বাকি আছে, যে ঘরটা আমার হাজব্যান্ড ও এইমাত্র উঠলো, ওই জন্য ওই ঘরটাও ছাড়া বাকি সব টমিকে স্নান করানো, আজকে টমিকে সাবান মাখিয়ে স্নান করালাম, সব কিছুই করা হয়ে গেছে। এরপর তোমার মুড়ি খাবার, মটরটা সিদ্ধ, মটর আর ছোলা আগের দিন ভিজিয়েছিলাম, সেটা কিছুটা ছিল, সেটাই সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, সেটাতেই আর চানাচুর আছে ওই দিয়েই হয়ে যাবে। দেখো ছোলা মটর সিদ্ধ করতে দিয়েছিলাম, এইটা তোমার জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে এমনি ফোড়ন দিয়ে দেবো, এমনি ঘুগনির মতো করবো না, দুটো মিক্স আপ আছে তো, ঘুগনির মতো করবো না, শুধু তেল দিয়ে। আর আমার সর্ষের তেলটাও শেষ হয়ে গেছে, মাসকাবারি মালও আনা হচ্ছে না, দেখি আজকে নিয়ে এলে নিয়ে আসবে, রবিবার তো আছে, আমি যাবো না, ও গেলে ও যাবে, নিয়ে আসবে। হ্যাঁ এটা চলো, সাদা তেলে, এগুলো সর্ষের তেলেই ভালো লাগে, কিন্তু নেই তো আর কি করা যাবে, সাদা তেলেই কাজ চালাতে হবে। তাহলে এটা আমি ছুঁকে নিই। আমার এখানে ছোলার ছোকা হয়ে গেছে, এখানে ওর জন্য চা বানিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি ওই ঘরটা পরিষ্কার করে নেবো, তোমাদের কাছে আমি পরে আসছি। দেখো আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে, বাকি যা কাজ ছিল হয়ে গেছে। মুড়ি খাবো, মুড়ি খাওয়ার তো দেখিয়েছি, এটা করেছি, আর মুড়িটা নেবো দিয়ে খাবো। আমি একটু চানাচুর নেবো, আজকে তো রবিবার, পেঁয়াজ নিলে হতো। আমার অবশ্য আমি রবিবার করি না, তো ও খাবে না, আমি খাবো। তো মুড়িটা নিয়ে নিই, অবশ্য দুজনকার মুড়ি নিয়ে নিয়েছি। এখানে চানাচুর পাওয়া যায় না, এটা শেষ হয়ে গেলেই হয়ে গেল, আর চানাচুর নেই, পাওয়া যায় না, না পাওয়া যায়, যেগুলো পাওয়া যায় মানে এত বিচ্ছিরি খেতে খেতে ভালো লাগে না। চলো মুড়িটা দিয়ে দিই।
है तो कोई नहीं। अभी वो तो मुझे कल बोलने वाला था, अभी बोला नहीं।
চলো আমি ব্রেকফাস্ট করে তোমাদের সামনে আসছি। এই দেখো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আর আমি এখানে মুগের ডাল করবো, তাই এই মুগের ডালটা ভাজছি। আমাদের তো রবিবার মেনুই যেন পোস্ত আর ডাল, অন্য সপ্তাহে বিউলির ডাল হয়, এই সপ্তাহে মুগের ডাল হলো, কারণ বিউলির ডালটা শেষ হয়ে গেছে। আর পোস্ততে সর্ষের তেল ছাড়া ভাল লাগে না বলে এটা ঠাকুরের কাছ থেকে নিয়ে এসেছি। আর এইদিকে এখনো জামা কাপড় আছে, সেগুলো মেলা হয়নি। এই ডালটা সিটি মারতে দিয়ে জামা কাপড় মিলবো, পোস্ত আলু টালু কাটবো। দেখো এখানে আমার ডাল হয়ে গেছে, এখানে পোস্ত বেটে রাখলাম, এখানে আলু পোস্তটা বসিয়ে দিয়েছি, জল দিয়ে আলুটা এবার সিদ্ধ হবে। আর এখানে ভাত বসিয়ে দিচ্ছি। আজকে এই রান্না, আর কিছু করবো না। চোখ মুখের অবস্থা দেখো, পুরো ঘেমে স্নান করে গেছি, ভালোও লাগছে না। চলো রান্নাগুলো হোক, একটু বসি। চলো দেখো আমার রান্না হয়ে গেছে। এই দেখো এখানে পোস্তটা, এখানে ভাত, টমিকে খাওয়ানো হয়ে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে, এতক্ষণ বসেছিল। এবার আমাদের খাবার বাড়বো, দিয়ে খেয়ে নেবো। তোমাদের সামনে আমি আবার বিকালবেলা আসছি, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা। দেখো বৃষ্টি হচ্ছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে তা না, বাট বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে। এখন বাচ্চা 5টা, এই বৃষ্টি হলে মনে হয় না একটু যে একটু গরম গরম চা, একটু কিছু কুড়মুড়ে কিছু খাই, আমার তো খুব ইচ্ছা করে। যদি এটা আমাদের ওইদিকে হতো, আমি তো মনে হয় তোমার সিঙ্গারা এসব খেয়েই থাকতাম, আমার খুব ভাল লাগে। আর আমি এমনি বাইরের খাবার খেতে ভালোবাসি, বাট এখানে তো সেটা হবে না। এখানে সিঙ্গারা পাওয়া যায়, বাট একদমই ভালো খেতে না, তাই আমি খাই না। দেখো বেশ ভাল লাগছে কিন্তু বৃষ্টিটা। ও কতদিন পর একটু, আজকে অন্য দিনের তুলনায় যেন একটু ভালোই বৃষ্টিটা হচ্ছে। তা আমি এখন আমার হাজব্যান্ডকে দুধ লিকার চা করে দিলাম, আর আমি আমার জন্য বানালাম এই দেখো হচ্ছে দুধ চা আর বাটার টোস্ট। বেশ ভালোই লাগবে, বৃষ্টি পড়ছে একদিকে আর একদিকে এই খাবার। চলো খেয়ে নিই, তারপরে বৃষ্টিটা থামলে একবার বেরোতে হবে। চলো আমরা বেরিয়ে গেছি, এখানে স্মার্ট বাজারেই যাই, স্মার্ট বাজার যাবো, দিয়ে একবারে কিনে নিয়ে আসবো। ওই দোকানে বলে বলে নেওয়ার থেকে দেরি হয়, নিজের মতো করে নিয়ে নাও, যা আছে কোনো কিছু ভুলে গেলেও সেটা চোখে পড়লে মনে পড়ে যায়, নাও নিয়ে ফর্দ করো, বিল করো, চলে আসো, ওটাই সুবিধা। চলো, এখানে বৃষ্টি 10 মিনিটও হয় না, 10 মিনিটের মধ্যে বৃষ্টি হয়ে থেমে গেল। আমরা বাড়ি চলে এসেছিলাম, আবার বেরোচ্ছি, সন্ধ্যা দিয়ে বেরোলাম, একটু ঘুরে আসি। অত মাল নিয়ে তো আর ঘোরা যায় না, জিনিসপত্র তোমাদের পরে দেখাচ্ছি, এখন একটু ঘুরে আসি, তারপর চলো। ওর খিদে পেয়ে গিয়েছিলো, ওই জন্য দই বড়া খাচ্ছে, দই বড়া কেনা হলো। তারপর ওখান থেকে এসে আমরা আর একটু ওখান থেকে একটু যেতে হয়, এক পাশেরই একটা গ্রাম, ওখানে গেছিলাম, একটা মন্দির, ওখানে অনেক রকম মন্দির আছে, শিব আছে, সাই বাবা আছে, সন্তোষী মা আছে, অনেক ধরনের, একটা মন্দিরের মধ্যেই অনেকগুলো ঠাকুর আছে। ওই মন্দিরটায় গিয়ে ঘুরছিলাম। এখানকার মন্দিরগুলো না, এই মন্দিরটা বলবো না, এই মন্দিরটা এমনি আমাদের ওখানকার মতোই সিম্পল, বাট বাকি সব মন্দিরে এত সুন্দর সুন্দর কারুকার্য, দেখলেই চোখ ধাঁধিয়ে যাবে। কিন্তু একটাই যা, তোমার ভিডিও করতে দেয় না। তারপরে এখানে আমি প্রথমে মোমো খেলাম, ওটার আর ভিডিও করা হয়নি। তারপর ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি, কারণ খিদে খিদে পেয়ে গিয়েছিলো, আর ও তো আজকে খাবে না, আমি দই বড়া খাইনি, তাই একটু ফ্রেঞ্চ ফ্রাই খেলাম।
আমি।
আমরা বাড়ি চলে এসেছি, সবজি মার্কেটও করে আনলাম।
আজকে একটা জিনিস কিনেছি, এই চপার বোর্ড কিনেছি, আর তার সাথে এই নাইফের সেটটা নিয়েছি। আমি নিইনি, আমি যদিও চপার বোর্ডে কাটতে পারি না, এটা ও নিয়েছে, ওই কাটতে পারে, ওই কাটবে। আমার বাবা যুগ যুগ জিও বটি। চলো আমি সবজি মুদিখানা সব গুছিয়ে রাখি, ঠিকঠাক ঢুকিয়ে রাখি। চলো সব মুদিখানা সবজি সব ঢুকিয়ে, কালকে সবজি কাটা হয়ে গেছে। আর এইখানে দেখো এই তিনটে স্কার্ফ আমি নিয়েছি, এই একটা এখানে, এর থেকে ভালো আর পাইনি। এই একটা, এই একটা আর এই একটা, যা পেয়েছি ওই এখন চলবে। আর আমার স্কার্ফগুলো সব ছিঁড়ে গেছে, একটা নিয়ে কাজ চালাচ্ছিলাম, খুব দরকার ছিল, তাই যা পেয়েছি তাই বাড়ি যখন যাব কিনে আনবো, ওই যা। আর এখন আমি টমিকে খাওয়াবো। এই সব জিনিস কোন কৌটে কোনটা ঢুকবে, কোনটা এক্সট্রা, এই ইয়ে করতে করতেই সময় চলে যাচ্ছে, চলে গেল 8:45 বেজে গেছে। ওকে টমিকে খাইয়ে ওকে জিজ্ঞেস করি ও খাবে কি না, তাহলে আমরাও খেয়ে শুয়ে পড়বো, কারণ কালকে আবার অফিস আছে। শনিবার রাতটাই ভালো লাগে, রবিবারটা আর ভালো লাগে না। শনিবার রাতটা যেন না শেষ হলেই ভালো হয় এরকম মনে হয়, বাট রবিবারটা আর ভালো লাগে না। মাসকাবারি সব, আর মাসকাবারি মাল না আনলেও খুব অসুবিধা, আমার মোটামুটি সব বাড়ন্তই হয়ে গিয়েছিল। যাই হোক আবার ভরে গেল। চলো খাইয়ে দিই। আমাদের ডিনার হয়ে গেছে। ডিনারে কিছু বানাইনি, সকালে যা ছিল সেগুলোই করেছিলাম, সেগুলোই ছিল, সেগুলোই খেয়ে নিয়েছি। তোমাদের সামনে তখন আসা হয়নি, ফোনে চার্জ ছিল না, চার্জ দিচ্ছিলাম আর সারেগামাপা দেখছিলাম। সারেগামাপার এখন আজকে হ্যাঁ লেভেল 2-তে ওটা দেখছিলাম, তাও পুরোটা দেখা হয়নি, শুতে চলে এলাম। আমার সারেগামাপা দেখতে খুব ভালো লাগে। তাহলে চলো আজকের ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।